টাঙ্গাইল দেলদুয়ার থানা নলুয়া গ্রামবাসীর উদ্যোগে এক বিরাট ওয়াজ মাহফিলে আয়োজন করেছেন। নলুয়া গ্রামের প্রথম মাহফিল এত বড় মাহফিল অত্র এলাকায় কখনো হয়নি, এলাকাবাসী দাবি। অত্র এলাকার মৃত্যু ব্যক্তিদের রুহের মাগফেরাত কামনার জন্য অনেক দূর দূরান্ত থেকে বিশিষ্ট স্বনামধন্য বক্তাদের দিয়ে এলাকাবাসী সুন্দর পরিবেশ মঞ্চ সাজিয়ে ওয়াজ মাহফিলটি পরিচালনা করেছেন। মাহফিলে এলাকার নিরাপত্তার সংক্ষিপ্ত বক্তব্য রাখেন সাংবাদিক মোজাম্মেল হক মামুন ও টাঙ্গাইল জেলা বিএনপির আওয়ামী লীগের পুলিশি হয়রানি বারবার কারা নির্যাতিত। রাজপথের সাহসী সৈনিক সাবেক নেতা আশরাফ পাহেলী মাহফিলের গেস্ট হিসেবে সংক্ষিপ্ত ওয়াজ করেন। এলাকাবাসী জনগণের নিরাপত্তার জন্য অনেক সাহস দিয়েছেন সাহসী যুব দলের নেতা আশরাফ পাহেলী এবং নলুয়া গ্রামবাসী তাহাকে অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানান। বিস্তারিত থাকছে টাঙ্গাইল দেলদুয়ার থেকে মোজাম্মেল হক মামুন এর প্রতিবেদন।
শীত শুরু হওয়ার আগে থেকেই একটি গ্রামে কয়েকটি করে ওয়াজ মাহফিল চলছে। এটি মহান আল্লাহ, মহান রব্বুল আলামিনের কৃপায় এটা সম্ভব হয়েছে। মহান রব্বুল আলামিন এই বাংলাদেশ থেকে মুনাফেক সরকারের পতন ঘটিয়ে আজকে এই অবাধে প্রকাশ্য দিবালোকে ওয়াজিনগণ প্রত্যেকটি জায়গায় গিয়ে স্বাধীনভাবে ইসলাম প্রচার করতে পারছে, সেজন্য মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই। আজকে বলতে চাই, অমুসলিম উগ্র হিন্দুবাদরা ইসকন নাম দিয়ে বাংলাদেশে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করার জন্য পায়তারা করছে। আমরা লক্ষ্য করেছি চট্টগ্রামে একজন আইনজীবীকে জবাই করে হত্যা করেছে ওই জঙ্গিবাদরা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। মন আমার দেহ মন বলে নবী নবী। মহান রব্বুল আলামিন জনাবে মোহাম্মদ হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন এই পৃথিবীর মানুষকে সভ্য করার জন্য। ইসলাম, ইসলাম প্রচার করে মানুষকে শান্তি শৃঙ্খলা শিখিয়ে দেওয়ার জন্য মহান রব্বুল আলামিন।
আমাদের হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছিলেন। আমরা যদি তার আদর্শকে লালন পালন করি, তাহলে আমাদের সমাজে কোনো বিভেদ থাকবে না, আমাদের সমাজে কোনো উচ্ছৃঙ্খলা থাকবে না, আমাদের সমাজে কোনো হানাহানি থাকবে না, আমাদের সমাজে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা থাকবে না। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। আমরা যারা শান্তির ধর্ম বিশ্বাস করি, তারা আমরা শান্তিতে বিশ্বাস করব। আমরা এই সমস্ত জঙ্গিবাদদেরকে আমরা প্রশ্রয় দেব না, দেব না, দেব না।